মৃত্যু এমন এক সত্য এবং বাস্তবতা যেটাকে এড়িয়ে যাওয়ার সাধ্য কারণে। মৃত্যুর ঠিক কয়েকদিন আগে আমার আদরের স্নেহের বিড়াল বিট্টু এবং মনু দুজনেই ছাদের বালতিতে গোসল করার জন্য রোদে গরম হওয়ার জন্য রাখা পানিতে ওরা পান করছিল পানি। দৃশ্যটি আমি দেখছিলাম এবং খুব ভালো লাগছিল। আমি বিড়ালদের যেহেতু অনেক আদর করি, ভালোবাসি, সেজন্য ওদের সবসময় ভিডিও ধারণ করতে পছন্দ করি। ওরা যা কিছু করে আমার কাছে খুবই ভালো লাগে, মুগ্ধকর মনে হয় আমার কাছে। সেজন্যই আমি ভিডিওটি ধারণ করছিলাম। কিন্তু আমি জানতাম না যে কিছুদিন পরেই এই আদরের বিড়ালগুলি একে একে সবগুলি আমাদের ছেড়ে চলে যাবে না ফেরার দেশে। তো বিড়ালগুলি এভাবে পানি খাচ্ছিল, তার কয়েকদিন পরেই আমি আমার দেশের বাড়ি থেকে ঢাকার দিকে যাই। তো ঢাকাতে যাওয়ার পরেই শুনতে পাই যে ওরা অসুস্থ হয়ে পরবর্তীতে আমাকে বাসা থেকে ফোন দিয়ে ভিডিও কলে দেখানো হয় এবং চিকিৎসার সেবাও দেওয়া হয় ওদের ভেটেরিনারি বা পশু হাসপাতাল এরিয়া। কিন্তু দুর্ভাগ্যবশত ওরা তারপরেও সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছে। তো বিড়ালগুলি আসলে খুব বেশি হায়াত পায় না, তবে ওদের যেই আচরণ, ওদের যে চেহারা, মায়াবী চেহারা, সেটা মানুষের দৃষ্টি কেড়ে নেয়, মন কেড়ে নেয় এবং অদ্ভুত রকমের একটি ভালো লাগা, মানসিক প্রশান্তি কাজ করে বিড়াল যদি আপনার আশেপাশে থাকে এবং আপনি যদি সেটাকে পুষে থাকেন। এটা শুধু তারাই উপলব্ধি করতে পারে যারা বিড়ালকে আসলে আমার মতো ভালোবাসে অথবা পুষে থাকে। অন্য কেউ হয়তো সেই বিষয়টি উপলব্ধি করতে সক্ষম নাও হতে পারে। যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, মৃত্যুর পরে যদি বিড়ালের জন্য কোনো স্থান থেকে থাকে, মহান সৃষ্টিকর্তা যেন ওদেরকে পরম স্নেহে আদর যত্নে রাখেন, ঠিক যেভাবে আমি চেষ্টা করতাম রাখার জন্য। যদিও ওদের আসলে কতটুকু ভালো রাখতে পেরেছি জানি না, তবে মহান ক্ষমতাবান স্রষ্টা, তার কাছে তো কোনো কিছু অসাধ্য নেই, তিনি সব কিছু করতে সক্ষম। সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে, সমস্ত শক্তির ঊর্ধ্বে, সমস্ত কিছু তার ইশারায় হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওদেরকে অনেক ভালো রাখে, অনেক যত্নে রাখে, ওরা অনেক ভালো থাকুক। ওদের মায়াবী চোখ, মায়াবী নাক, কান, ওদের কি সুন্দর দেখতে হাত পাগুলি।
ওদের সব কিছুই খুবই মায়াবী এবং মনোমুগ্ধকর। ওদের দেখলেই যেন মনটা জুড়িয়ে যায়। শত অশান্তি, শত হতাশা সবকিছুই যেন চলে যায় ওদের, ওরা সেগুলিকে আসলে ভুলিয়ে দিতে পারে। এরকম একটি সুন্দর পবিত্র মায়াবী চেহারার একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি হচ্ছে বিড়াল। তো ভালো থাকুক, ওদের খুব মিস করি। আল্লাহ যেন ওদেরকে খুব ভালো রাখে। আল্লাহ হাফেজ।